সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। 26/12/2021 রোজ রবিবার আমি আজ চলে এসেছি নাটোর হয়বতপুর হাটে। আজকে আপনাদের জানানোর চেষ্টা করব আজকে হয়বতপুর হাটে উন্নত জাতের ছাগল, ক্রস ছাগলের আজকে বর্তমান সময় দাম সম্পর্কে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আসলে হাটে ইজারাদার এখানে হাসিল কত, লেনদেন কত হয় সে বিষয়ে আলোচনা করা আপনার সঙ্গে। আসসালামু আলাইকুম।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমি ইজারাদার মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আমাদের হাটে ব্যাপারীদের জন্য অনেক সুযোগ সুবিধা রয়েছে। ওনারা অনেক টাকা পয়সা নিয়ে আসবে, এখানে নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। যারা এখানে ছাগল ক্রয় করবেন তাদের জন্য 200 টাকা হাসিল, আর যারা বিক্রি করবেন তাদের জন্য 100 টাকা।
জি
আমাদের এখানে প্রত্যেকের জানমালের নিরাপত্তার ব্যবস্থা রয়েছে।
জি,
আমাদের বাজারে ন্যায্য মূল্যে ক্রয় বিক্রয় হচ্ছে, কোনো চিটার বাটপার বা কোনো রকম ধোকাবাজের নেই।
দালাল। জি
আপনারা নির্ভয়ে আপনারা আমাদের বাজারে আসবেন, আমরা সর্ব সহযোগিতা আপনাদের করব। এ বলে আমার বক্তব্য শেষ করছি।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। ভাইয়া তো ভালো আছেন আপনাকি? আচ্ছা, আপনারা কজন বসেন এই টেবিলে?
আমরা তিনজন বসি।
তিনজন বসেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনার নামটা বলবেন?
আমার নাম মাসুদুর রহমান রানা।
আচ্ছা ঠিক আছে রানা ভাই। আর ভাইয়া ভালো আছেন আপনি?
মাহবুবুর রহমান।
জি, আপনারা তিনজনে বসেন নাকি?
হ্যাঁ, এখানে তিনজনে বসি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
এখানে দেশি বিদেশি সব ধরনের ছাগল পাওয়া যায়।
ছাগল, জি জি
বাংলাদেশের সব জায়গাতে ক্রেতা আছে এখানে, বাংলাদেশের সব প্রত্যেকটা ডিস্ট্রিক্ট এখানে আছে।
জি জি জি
আর এখানে উন্নত মানের বাচ্চা ছাগল পাওয়া যায়, এটা বাংলাদেশে আর কোথাও পাওয়া যায় না।
জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
ধন্যবাদ ভাই আপনাকে। সালাম।
দর্শক মণ্ডলী, আমার সামনে একটি তোতাপুরি দেখা যাচ্ছে। এটা টোটাল 100% না, তারপরেও শারীরিক গঠনটা ভালো আছে। আলোচনা করা যাক ওনার মালিকের সাথে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
হাটে কখন আসছেন আজকে আপনি?
আধা ঘন্টা 40 মিনিট হলো।
আধা ঘন্টা হবে নাকি? আজকে ছাগল কটা নিয়ে এসেছেন আপনারা?
মোট 6টা।
6টা আছে। এটা তো গত হাটে দেখিনি আপনার কাছে, এটা নতুন আসছে নাকি? আচ্ছা, এটা কি খাসি না পাটি? এটা খাসি, এত বড়? তো দাম কেমন চাচ্ছেন এই খাসিটার?
দাম 30,000 বলিচ্ছে।
30 চাচ্ছেন বলেছে।
না বলিচ্ছে।
আপনার চা কত?
চাষি 40 42 এরকম চাষি, হয়তো কিছু কম বেশি হলে দিব।
40-42 চাইছেন। আচ্ছা, লাস্ট টার্গেট কত? কত হলে সেল করবেন?
35-এর একটা টার্গেট আছে।
কত?
35।
35। ধন্যবাদ। আর এটাও তো আপনার কাছে ছিল নাকি?
এটা পাঠা
হ্যাঁ, পাঠা। পাঠা না রে? দাম কেমন চাচ্ছেন এটার?
35 চাচ্ছি।
24, 22, 25।
35 চাওয়া দাম। আচ্ছা, দাম বলছে আপনাকে কেউ?
না, চাষি 35, দাম বলেছে আপনার 22, 24,
আচ্ছা, 22-24 বলছে। আপনি টার্গেট কত, কত সেল করবেন?
25 পার হলে মেরে দেবো আপনার।
25 পার হলে সেল করবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক মণ্ডলী, হাটের এই পাশটাতে কিছু ছোট ছোট বাচ্চা আছে, আলোচনা করা যাক ওনার মালিকের সাথে।
আমার বড় ভাই ডালিয়েন, বড় ভাই লিয়েন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই।
জি ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছেন না? আলহামদুলিল্লাহ। হাটে কখন আসছেন আপনি?
যাক ভালো থাকবেন। হাটে আসার আধা ঘন্টা হলো ভাই।
আধা ঘন্টা হলো নাকি?
হ্যাঁ
আচ্ছা, আজকে কয়টা ছাগল নিয়েছেন আপনি?
আসতে নিয়েছি 9টা ভাই।
9টা।
9টা।
আচ্ছা, বিক্রি তো করেননি একটা নাকি?
না কেবলই আসলাম না।
আচ্ছা, তো ঠিক আছে, আপনার সঙ্গে একটু আলোচনা করবো, সময় হবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ সময় হবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। এই প্রথমে এই কালোটা দেখি, এটা কি জাতের?
এটা বিটল ভাই।
বিটল।
হ্যাঁ
এটা মনে হয় হান্ড্রেড না ক্রস? এটা ক্রস।
না না করছে ভাই, এটা 100 না।
হ্যাঁ, এটা সবগুলো ক্রস না আপনার কাছে? আপনার কাছে যে বাচ্চাগুলো সেগুলো সবগুলো ক্রস।
করছে, আমি করছে ইয়ে করি, কারণ করছে মাংস লাগে বেশি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এই তিনটা বিটল, বিটল ক্রস না?
হ্যাঁ তিনটে বিটল।
100% বিটলের দর্শক মণ্ডলী চোখ সাদা থাকে, এগুলো চোখ সাদা নাই। এগুলো সম্ভবত দেশির সঙ্গে ক্রস, দেশি, হ্যাঁ দেশির সঙ্গে ক্রস। তারপরে ইন্ডিয়ান পাওয়া মুশকিল নাকি?
ইন্ডিয়ানটা পাবেন কোথায়?
আচ্ছা, মোটামুটি কোয়ালিটিটা ভালো আছে। দাম কেমন চাচ্ছেন আপনি এই পার পিস?
এটা 6000 করে দাম বলেছে ভাই।
6 করে দাম বলছে।
হ্যাঁ 6 করে বলেছে।
আপনার চাওয়া দাম কত?
7.5।
7.5। লাস্ট টার্গেট কত হলে সেল করবেন?
7.5 হলে বেচে দেবো ভাই।
7.5 সেল করে দেবেন এই তিনটাই নাকি পার পিস?
হ্যাঁ পার পিস।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এই সাদাটা দেখি, সাদাটা
এটা যমুনা পারে ভাই।
যমুনাপাড়ি ক্রস,
হ্যাঁ যমুনা পারে হালসা।
একটু সামনে নেন। এটা বয়স কত?
এটা 3 মাস বয়স ভাই, 3 মাস কয়েকদিন।
3 মাস বয়স। আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন এটার?
এটা মনে করেন যে পাঠি কিন্তু ভাই।
পাঠি না মেয়ে বাচ্চা? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এটা মেয়ে বাচ্চা, এটা সাগি দুটে
দুইটা কি এক মায়ের?
একই মায়ের।
আচ্ছা আচ্ছা, দুটো একই মায়ের। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বয়স একই নাকি?
হ্যাঁ বয়স একই ভাই।
তো দাম কেমন চাচ্ছেন দুইটার?
দুইটা চাচ্ছি 12,000 ভাই।
12 চাচ্ছেন চাওয়া দাম।
হ্যাঁ চাটা
আচ্ছা, কোনো ক্রেতা কি দাম বলছে আপনাকে?
9,000 পর্যন্ত বলছে, 9 পর্যন্ত বলছে।
9 পর্যন্ত বলছে দুইটা। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর আপনার কাছে কি আছে কালেকশন?
আছে ভাই, এই যে আছে।
বড় ভাইয়ের কাছে না?
খাসি আছে, হ্যাঁ।
আচ্ছা, কি অবস্থা, আপনি ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সমস্যা নাই, ওনারা দুজন পার্টনার একসঙ্গে বিজনেস করে, উনি বড় ভাই। বড় ভাই, তো এটা কি জাতের আপনার?
এটা আপনার শিরোহী
এটা হচ্ছে শিরোহী। এটা শিরোহী যমুনাপাড়ি ক্রস, গায়ের কালারটা শিরোহী আসলে যমুনাপাড়ি কালার হয়েছে। এটা কি মেয়ে বাচ্চা?
না খাসি বাচ্চা?
খাসি বাচ্চা। দাম কেমন চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি 15,000।
15 চাচ্ছেন, চাওয়া দাম।
হ্যাঁ,
কেউ দাম দর বলছে আপনাকে?
দাম দর বলছে 12, 12.5,
কত বলছে? 12, 12.5। আপনি টাকা কত কত সেল করবেন?
14 হইলে দিয়ে দেবো।
14 দিয়ে দেবেন না? বয়স কত এটার?
বয়স 3 মাস, 3.5 মাস।
7 মাস হবে না, 3 মাস। এটা মোটামুটি ছোটো ইয়ে আছে বোঝা যাচ্ছে। আর এই দুটা কি?
এই দুটা
পাশাপাশি নেন। তো এই দুইটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এদিকে চাচ্ছি 28,000।
28 চাওয়া দাম।
হ্যাঁ, না একটা খাসি একটা মেয়ে।
দুটো কি মেয়ে বাচ্চা? একটা খাসি একটা পাটি না?
হ্যাঁ,
তো সেক্ষেত্রে দাম একটু বেশি হচ্ছে না? এটা ছোটো, বয়সে ছোটো।
32 চাচ্ছি, কোন দাম বলছে 20,
20 বলছে আপনাকে। আপনার চাওয়ার দাম হচ্ছে 32, 20 বলছে আপনাকে। আপনি শেষ পর্যন্ত কত হলে সেল করবেন?
22 হলে দিয়ে দেবো।
22 হলে সেল করবেন না?
হ্যাঁ
আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, দুটো হচ্ছে শিরোহী ক্রস, মোটামুটি পার্সেন্ট ভালো আছে, গায়ের কালারটা বেশ ভালো। তো ঠিক আছে বড় ভাই, ভালো থাকবেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, হাতে পাশটাতে দুটো ছোটো বাচ্চা দেখা যাচ্ছে, বেশ কালারফুল, আর একটা হরিয়ানার মতো ক্রস, কানটা মোটামুটি মোড়ানো আছে। দেখানোর চেষ্টা করছি আপনাদের এবং ওনার যে বিক্রেতা তার সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
হাটে আসেন কখন আপনি?
হাটে আসছি মোটামুটি ঘন্টা খানেক হইলো।
ঘন্টাখানিক হবে। আচ্ছা, ছাগল কটা নিয়েছেন আজকে?
আমি দুইটাই নিয়েছি।
দুইটা আছে আপনার কাছে। আচ্ছা, আপনার দুটো সম্পর্কে আলোচনা করা যাক। এটা কি জাতের?
এটা তোতা।
তোতা। আচ্ছা, এটা তোতাপুরি ক্রস, এটা যমুনা পাড়ের সাথে মোটামুটি ক্রস হয়েছে, আর হরিয়ানার মতো কানগুলো সামনের দিকে মোড়ানো আছে, আর হরিয়ানা মনে করবেন না এটাকে। দাম কেমন চাচ্ছেন কাকা?
চাচ্ছি তো 25,000।
চাচ্ছেন কত? 25। এই ছোটো বাচ্চাদের দাম অনেক বেশি হচ্ছে তো।
না, এটা জাতের জন্য দাম।
চাওয়া দাম আপনার? দাম দর বলছে আপনাকে কেউ?
17,000 পর্যন্ত বলেছে।
17 পর্যন্ত বলছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর এটা কোন জাতের বলেন?
এটা আপনার বিটল,
হ্যাঁ, এটা বিটল হবে না, এটা হরিয়ানা ক্রস কাকা।
ওই বিটল হরিয়ানার পাশে হবে।
আচ্ছা হ্যাঁ, চোখটা একটু লাল আছে, তো মোটামুটি বডি কোয়ালিটি ভালো। বয়স কত এটার?
2.5 মাস।
2.5 মাস না? শুভ দর্শক মণ্ডলী, এর কানটা মোড়ানো আছে মোটামুটি দুইটা কানে, হরিয়ানা ক্রস।
13,000 টাকা দাম বলছে।
দাম বলছে 13,000। এটা কি খাসি বাচ্চা না পাটি বাচ্চা?
খাসি।
খাসি বাচ্চা না? এটা একটা খাসি বাচ্চা, দাম বলছে 13। আপনি কত টার্গেট, শেষ পর্যন্ত কত বিক্রি করবেন?
আমি লাস্টে 15 হলে দিচ্ছি।
15 সেল করবেন। ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? হাতে কখন আসেন আজকে?
এই তো 7টার দিন।
ঘন্টাখানিক হবে। আচ্ছা, বাচ্চা কটা নিয়েছেন আজকে আপনি?
বাচ্চা আনছি 9টা।
9টা। আচ্ছা ঠিক আছে, এটা আলোচনা করা যাক।
কথা বলি, কথা বলতে হবে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আপনি আসেন।
বলেন বলেন।
হ্যাঁ কাকা, এটা কি জাতের বাচ্চা?
হ্যাঁ বাচ্চা তিনটা খাসি, দুইটা পাটি।
এটা তিনটে খায় দুটো পাঠি না? এই দুইটা কি
এই দুইটা হলো পাটির বাচ্চা।
পাঠি বাচ্চা? আচ্ছা, এটা কি জাতের?
এটা হলো তোতা।
হ্যাঁ, তো তাহলে এটা ক্রস, ক্রস ক্রস জাতের। আচ্ছা ঠিক আছে, বয়স কত এদের?
বয়স হলো 3 মাস।
3 মাস। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 16,000।
16,000 দুইটা। আচ্ছা, আপনি চাওয়া দাম?
চা দাম বলতেছে 12-13।
দাম দর বলছে কি আপনাকে? 12-13 বলছে না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর এই তিনটা?
এই তিনটা হলো
কত বলছে? 14 বলছে তিনটা। আচ্ছা, এটা কি মেয়ে বাচ্চা সবগুলোই? তিনটাই খাসি। আচ্ছা, বয়স কত এগুলোর? 2-2.5 মাস না? আচ্ছা, দাম দর কত বলছে? 14 বলছে না? ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বা
হাটে কখন আসছেন আজকে?
হাটে মোটামুটি ঘন্টা দেড়েক হচ্ছে।
ঘন্টা দেড়েক না? বাচ্চা কয়টা নিয়ে এসেছেন আজকে?
আজকে নিয়েছি আপনার 6টা।
6টা। আচ্ছা, এই যে প্রথমে দেখা যাচ্ছে এটা কি শিরোহী না? শিরোহী, শিরোহী গায়ের কালার ক্রস। এটা পাঠা না?
8টা।
এটা পাঠা, দেখে নেওয়ার চেষ্টা করি। বয়স কত এটার?
এটার বয়স 5 মাস।
5 মাস। দাম চাচ্ছেন কত?
দাম পাচ্ছে 22,000।
22 চাচ্ছেন। আচ্ছা, দাম দরকার বলছে আপনাকে?
দাম বলছে 15, 15.5 দাম।
15, 15.5 বলছে। আপনার লাস্ট আগের কত? কত হলে ছাড়বেন?
আমি 16 হলে দিচ্ছি আপনি।
16 হলে দিয়ে দেবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এই বাচ্চাটা ছিল আগে থেকে গর্ভবতী না? আচ্ছা, এটা দাম দশ সময় দশ জানে। ওই দুইটা দেখি, দুইটা আপনার নতুন সংগ্রহ না? দুইটা কি মেয়ে বাচ্চা নাকি?
একটা খাসি একটা পাঁটি।
কোনটা খাসি?
এটা পাঁটি, এটা খাসি।
এটা পাটের খাসি না? আচ্ছা, এটা ক্রস বাচ্চা, তোতাপুরির মতো মোটামুটি মুখে হালকা ব্যান্ড আছে, তাই বলে আপনি মনে করবেন না তোতাপুরি এটা, দুটাই ক্রস বাচ্চা। কাকা, বয়স কত এদের?
এর বয়স হচ্ছে 2.5 মাস থেকে 3 মাস।
2.5 থেকে 3 মাস না? দাম চাচ্ছেন কত এই দুটার?
দাম থাকে 28,000।
28 চাচ্ছেন। আচ্ছা, ছোটো বাচ্চা ওনাদের দাম একটু বেশি হচ্ছে না?
এসব হচ্ছে জাতের উপর জি,
জাতের উপর নির্ভর করে নাকি? আচ্ছা, আপনি চাওয়া দাম, দাম দরকে বলছে আপনাকে?
চা দাম। হ্যাঁ, দাম বলছে 24-25 দাম বলছে।
কত বলছে? 24-25 বলছে। আপনার টার্গেট কত?
ওই 26-27-এর এই তরফ হলে পারেন।
26-27 ছাড় দেবেন। তো ঠিক আছে, ধন্যবাদ কাকা, ভালো থাকবেন। মণ্ডলী, আবার সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজ রবিবার নাটোর হয়বতপুর হাটের বিশেষ প্রতিবেদন এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।